আসসালামু আলাইকুম সবাইকে, আপনারা সবাই কেমন আছেন? ফিনল্যান্ডে যখন আমরা আসি তারপর শুনতাম যে সামারের সময় এই আশেপাশের লেকগুলোতে নাকি অনেকেই মাছ মারতে যায় আর বেশ সুন্দর সময় কাটে এই মাছ মারার জন্য। তাই আমরাও চলে গিয়েছিলাম কালকে মাছ মারতে। তো আমরা এক লেকের পাশে যাই, আর এখানে যাওয়ার পরে আমরা একটু বড়শিগুলো ঠিকঠাক করছিলাম। আমরা চারজনে গিয়েছিলাম চারটা বড়শি নিয়ে, কিন্তু বড়শিগুলো এমন জট বেঁধে গিয়েছিল, পরে আমরা চারজন মিলে ধরে ধরে এই জটগুলো খুলছিলাম। কেঁচো দিয়ে কিংবা আটা গুলিয়ে নিয়ে সেই আটার টোপ দিয়ে মাছ মারা যায়। তো আমরা কালকে আটার টোপ নিয়ে গিয়েছিলাম। আর একদম শুরুতেই আমার ফ্রেন্ড একটা মাছ মেরে নেয়, তাই আমি এটা ভিডিও করছিলাম যে বসেই একদম সাথে সাথে মাছ পেয়ে গেছে ও। আমার ফ্রেন্ড আর ওর হাজব্যান্ড তো প্রথম প্রথমে অনেকগুলো মাছ পাচ্ছিল, আর আমি আর নুহাশ এক পাশে বসে ছিলাম, কিন্তু অনেকক্ষণ যাবত প্রায় এক ঘন্টার মতো আমরা শুধু বসেই ছিলাম, কিন্তু কোনো মাছ ধরতে পারছিলাম না। আমাদের টোপ খেয়ে খেয়ে মাছ চলে যাচ্ছিল। তো আমরা একটু বুঝতে সময় লাগে, তো তারপরে কিছুক্ষণ ওয়েট করার পরে আমিও একটা মাছ পেয়ে যাই। তো এই যে এটা নিয়ে আমি একটু ভিডিও করছিলাম। আমি যদিও অনেক ছোট একটা মাছ পেয়েছি। মাছ মেরে তারপরে হচ্ছে এই মাছটা আমি আর খুলতে পারছিলাম না, একদম জ্যান্ত মাছ। তো আমার ফ্রেন্ডের জন্য আমাকে হেল্প করছিল।
আমরা এই লেক থেকে দু ধরনের মাছ পাই, একটা হচ্ছে বেশি চিকন চিকন আর একটা একটু মোটা কাটা একটু বড় সাইজের। তো এই দুটো হচ্ছে একটা সার্কি আর একটা সালাক্কা। গুগল আর চ্যাটজিপিটি থেকে এটা আমরা জানতে পারি।
আশেপাশের পরিবেশটা অনেক সুন্দর ছিল, আর আমরা বেশ সন্ধ্যা সন্ধ্যার হয়ে গিয়েছিল যখন যাই। আর এই তো নুহাশও একটা মাছ পেয়ে গেছে। ও আমার চেয়েও আরও আধা ঘন্টা পরে একটা মাছ পায়। তো আমি বলতেছিলাম আরে বনি করেন, একটা তো মাছ পাবেন। তো যাই হোক, ও অনেকগুলো মাছ পেয়েছে। সবাই মিলে বেশ অনেকগুলো মাছ হয়েছে, প্রায় এক কেজির মতো হবে। ছোট ছোট তো মাছগুলো, এজন্য অত বেশি ওজন হয়নি। তো তারপরে আমরা মাছ টাছ মেরে আবার বাসার দিকে রওনা দেই। আমরা সাড়ে আটটার সময় রওনা দিয়েছিলাম, আর যখন আমরা ফেরত আসি তখন প্রায় এগারোটার উপরে বাজে।
এত রাতে এসে মাছগুলো একদম ডিপে রেখে দেই, আর পরের দিন আমি আমার ফ্রেন্ডের বাসায় গিয়ে দুজনে একসাথে মাছগুলো পরিষ্কার করে ক্লিন করে নেই। আর আমরা চারজনই মিলে প্রায় তেত্রিশটার মতো মাছ মেরেছিলাম, যদিও সাইজগুলো ছোট ছিল।
আমার ফ্রেন্ডের ধনেপাতা গাছ হয়েছে, তো সেখান থেকে আমি কিছু ধনেপাতা ছিঁড়ে নিয়ে আসি। মাছ রান্না করব, চচ্চড়ি করব, এটার জন্য যে ধনেপাতা দিলে একটু বেশি মজা লাগবে। তো একদম গাছের ধনেপাতা আমি ছিঁড়ে নিয়ে আসি। মাশাআল্লাহ, টাটকা ধনেপাতার ফ্লেভার অনেক সুন্দর ছিল। তো তারপর আমি বাসায় এসে মাছ টাছ মাখিয়ে প্রথমে ভেজে নিচ্ছিলাম। আর নুহাশ বলেছিল যে মাছও আলু বেগুন দিয়ে চচ্চড়ি করে খাবে, তো সেজন্য আমি আলু বেগুন আর হচ্ছে ক্যাপসিকাম কেটে নিয়েছিলাম। তো আমি প্রথমেই এগুলো দিয়ে দিলাম, পুরো সব কিছু সবজিগুলো কষিয়ে নিয়ে তারপরে হচ্ছে আমি মাছগুলো এর মধ্যে দিয়ে দিয়েছি। নুহাশ তো মাছ খেতে চায় না, কিন্তু ও যেমন বলল যে ঠিক আছে আলু বেগুন দিয়ে রান্না করলে খাবে, তো সেজন্য আমি সুন্দর করে রান্না করছিলাম। এই যে ধনে পাতাও দিয়ে দিলাম ছিটিয়ে। মাছ রান্না হওয়ার প্রায় শেষের দিকে তখন নুহাশ বাসায় আসে আর এসে দেখেন ও কি বলতেছিল।
বলছে আমি তরকারি খাবো।
তাহলে মাছ মারছেন কে?
মাছ মারছি।
তো মাছ মারলে খাইতে হয়।
ঠিক আছে, মাছের জীবন আছে, মেরে ফেলাইছি।
দেখেন কি বলতেছে, মাছ মারছে কিন্তু খাবে না। তাই আমি বলতেছিলাম এতগুলো মাছ মারছেন তাহলে খেতেও হবে, আমি একা একা এতগুলো কিভাবে খাবো। তো এই যে সে আবার একদম কাছ থেকে দেখতেছিল যে মাছের কোনো এক্সট্রা গন্ধ আছে কিনা। কিছু মাছ ভেজে খাবো জন্য রেখে দিয়েছিলাম, আর কিছু এই রান্না করেছিলাম। আর একদম নিজের হাতে মাছ মেরে এনে সেটা রান্না করে খাওয়ার মজাই কিন্তু আলাদা।